আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সবগুলো নতুন ডিজাইনের লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে offer price. Viewers, first of all এটা হচ্ছে একদম সি গ্রিন কালার টাইপসের, এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, কালারটা একদম ইউনিক একটা কালার, বর্ণ ফর্সা কালার, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাআল্লাহ ভালো লাগবে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেল থাকবে একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের এই ফ্যাব্রিক্সগুলো প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে এগুলো ড্রেস দিয়ে আপনারা সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন আমাদের IMO WhatsApp নাম্বারে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড সফট কোয়ালিটির মধ্যে। আর এই ফ্যাব্রিক্সগুলো খুবই উন্নত মানের, খুবই ভালো ফ্যাব্রিক্স। হ্যাঁ, নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেকে আমাদের কাছ থেকে জমজমের প্রোডাক্ট চেয়ে থাকেন। জমজমের ফ্যাব্রিক্সগুলোকে এক দুই ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায়, আর ওইগুলো ফ্যাব্রিক্স অ্যান্ড কোয়ালিটি অত ভালো না, এই জন্য আমরা জমজম নিয়ে কাজ করি না। আমাদের এগুলো হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্স। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড, আর এই ফ্যাব্রিক্সগুলো খুবই ভালো, কালার গ্যারান্টি, ইভেন এগুলো পরে খুবই আরামদায়ক ফিল করতে পারবেন। এটা হচ্ছে একটু ডট ডট টাইপ স্পিন, এই হচ্ছে নেকে ডিজাইনটা। এটা থাকবে জামার নিচের প্যানেলটাই হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। ভালো ফ্যাব্রিক্স, ভালো ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
খুব চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। এটা হচ্ছে অনেকটা বেগুনি টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা গ্রিন কালার, মানে সি গ্রিন কালার। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, সি গ্রিন কালার প্রিন্টটা অনেক ইউনিক, হ্যাঁ, একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলে ফ্লাওয়ারের একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 6টা কালার 6টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এই ডিজাইনটার হচ্ছে ভিতরে একটা জলছাপ জলছাপ প্রিন্ট আছে, হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অনেকে একটু লাইট কালারের মধ্যে চেয়ে থাকেন, ব্লু এই টাইপের শেডের মধ্যে অনেকে চেয়ে থাকেন। সে বোনদেরকে বলবো আপনারা আমাদের Mahadi Fashion থেকে অন্তত একটা ড্রেস নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ভালো মানের প্রোডাক্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা সব সময় পাবেন, সব সময়। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই লোন ড্রেস তো 600, 700, 800, 900 টাকা পাওয়া যায়। হ্যাঁ বোন, এগুলো হচ্ছে জমজম ফ্যাব্রিক্স পাবেন। জমজম ফ্যাব্রিক্সগুলো কি একবার ধুইলে তেনা হয়ে যাবে কাপড়, মানে ওয়ান টাইম একবার চুপ দিবেন বালতিতে, দেখবেন তেনা হয়ে গেছে। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে উন্নত মানের ভালো ফ্যাব্রিক্স, কারিজমার ফ্যাব্রিক্স। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। ও যাই হোক, এ হচ্ছে ইয়েলো অ্যান্ড অফ হোয়াইট কম্বাইন্টের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের IMO WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আর আমাদের ইউটিউবের প্রায় 17-18 হাজার আছে, সব কাস্টমার হচ্ছে হোলসেলার। আপনি চাইলেও আপনিও বিজনেস করতে পারবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। নতুন ডিজাইনে লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা শপে সেল করি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা শপে সেল করি হচ্ছে 1250 টাকা। আমাদের শপটা হচ্ছে ফিক্সড প্রাইসের, এগুলো সব আমাদের শপে 1250 টাকা ফিক্সড প্রাইসে সেল করা হয়। তো আমাদের কাছ থেকে অনলাইন থেকে যারা নেবেন 999 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। 6টা কালার 6টা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি একটু ভিজিট করে দেখে নিতে পারেন, অ্যাভেলেবেল অসংখ্য লোনের ভালো ভালো কালেকশন রয়েছে। যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি, আর একটা বিষয় হচ্ছে আমাদের মাহাদি ফ্যাশনে আজ পর্যন্ত আমরা কোনো কাস্টমার থেকে অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে নেই। আমাদের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ লাগবে না। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, বাস এতটুকুই। এটা হচ্ছে একদম মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তবে এতটুকু বলতে পারি, জমজমের চাইতে 1000 গুণে বেটার কোয়ালিটি কারিজমার লোন। কারিজমার ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো, এগুলো কালার গ্যারান্টি। ইভেন এগুলো আপনি যখন ব্যবহার করবেন তখন ব্যবহার করলে বুঝতে পারবেন যে এই ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট একটা স্টাইলে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।